আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি দেওয়ানগঞ্জে। তো দেওয়ানগঞ্জে দেখতে পাচ্ছেন নদীর উপর দিয়ে ভাসমান ব্রিজ রয়েছে। এই ব্রিজটি হচ্ছে ড্রামের ব্রিজ। তো এখন আমি এই ব্রিজটি পার হব। খুবই চমৎকার ব্রিজ, ড্রামের উপর নির্মিত ভাসমান ব্রিজ। এখন আমরা এই ব্রিজটি পার হব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্রিজ নদীর উপরে নির্মিত হয়েছে, খুবই চমৎকার। তো এই ঝুলন্ত ব্রিজের অনেক ভিডিও দেখেছি, কিন্তু নিজ চোখে দেখা হয়নি। আজকে চলে আসলাম এই ব্রিজের ভিডিও করতে, তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে। খুবই চমৎকার একটি ব্রিজ। আর রাতের বেলায় অবশ্য এখানে লাইটিং এর ব্যবস্থা রয়েছে, মাঝে মাঝে লাইট রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। রাতের বেলায় আর কি চলাচলের সুবিধার্থে এই লাইটিংগুলা করা। তো খুবই চমৎকার একটি ব্রিজ। তো এরকম ভাসমান ব্রিজ আরেকটি দেখেছিলাম খবরে। তো আমাদের জামালপুরের মধ্যে যে এত সুন্দর একটি ব্রিজ রয়েছে তা জানা ছিল না। তো ব্রিজের এই প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন নদীর তীর ঘেঁষে চাষাবাদ হচ্ছে। আর নদীর ওই পাশে রয়েছে মডেল থানা, দেওয়ানগঞ্জ মডেল থানা। তো সূর্য যেহেতু বিপরীত পাশে, সেজন্য ওইদিকে অন্ধকার দেখাচ্ছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো কিছু মনে হয় রয়েছে আপনাদেরকে দেখানোর মতো। চলুন দেখে আসি। এই এলাকার নাম কি ভাই?
এটা এটা কালিকাপুর।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা নদীর এই পারে চলে আসলাম। নদীর এপারেও দেখতে পাচ্ছেন উন্নয়নের ছোঁয়া এদিকেও লেগেছে। এই যে পুরো রাস্তাটাই কিন্তু ঢালাই করা রাস্তা, পুরো রাস্তায় ঢালাই। আর এখানে একটা ক্যাফে রয়েছে,
রমজানের কারণে বন্ধ।
রম রমজান উপলক্ষে বন্ধ রয়েছে। তো রমজানের পর আর কি এখানে সব কার্যক্রম হয়তো চলে। হোয়াটসঅ্যাপ ক্যাফে তো খোলা থাকলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম, তো বন্ধ রয়েছে সেজন্য এর ভেতরের অংশ দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে বসার জন্য খুবই ভালো একটা জায়গা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। তো আমরা শুধু ভিডিও বানাই, আমাদের দেখাই না। এই যে উনি হচ্ছেন হিজ ওয়ার্ল্ডের সিইও। আমরা চলে আসছি বিভিন্ন জায়গায় ঘুরতে। তো আজকের গন্তব্য হচ্ছে আমাদের জামালপুর। জামালপুরের বিভিন্ন জায়গায় ঘুরলাম, গুঠাইল নদী বন্দরেও গিয়েছিলাম, তারপরে আসলাম এই দেওয়ানগঞ্জে। তো দেওয়ানগঞ্জ অঞ্চলটি খুবই নিরিবিলি, একেবারে জনমানব শূন্য মনে হচ্ছে। তো দর্শক ভিডিওটি আর বড় করব না, মূল উদ্দেশ্য ছিল বৃষ্টি দেখানোর। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর একটু দেখাই আপনাদেরকে যে নদীর এই পারে।